এই যে এই ফ্লাওয়ার গুলো, এগুলো পার স্টিক পড়বে সিঙ্গেল করে। এই যে ধরেন একটা ব্রাঞ্চ, দুইটা ব্রাঞ্চ, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা ব্রাঞ্চ আছে। এগুলো পড়বে 250 করে পার স্টিক। এখানে তিনটা স্টিক দেওয়া আছে। এই যে দেখেন একদম ন্যাচারাল।
ওয়াও, কি চমৎকার দর্শক।
এই যে নিচে পায়াটা আছে, পায়াটা আপনি কিন্তু চাইলে খুলতেও পারবেন, এটা কিন্তু মুড়িয়ে মুড়িয়ে খোলা যায়।
আচ্ছা আচ্ছা, খোলার দরকার নাই ভাই।
এই যে জাস্ট একটা খুলে একটু দেখাই দিই আপনার অডিয়েন্সকে।
আচ্ছা ওকে।
এই যে দেখেন এটা কিন্তু খোলা যায়, খোলা যায়। এই যে দেখছেন খুলে ফেলছি।
আচ্ছা
আবার আপনি চাইলে লাগায়ও দিতে পারবেন।
আজ সবাই কেমন আছেন? তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে রাকিব এন্টারপ্রাইজে। তো আজকে কিন্তু আমরা দর্শক খুব চমৎকার চমৎকার আর সম্পূর্ণ দর্শক বিদেশি কালেকশন থাকবে। তো এখানে কিন্তু দর্শক আমাদের দেশে কোনো প্রোডাক্ট নাই। তো আপনারা যারা ইম্পোর্টেড প্রোডাক্টগুলো দিয়ে ঘরকে সাজাতে চান তারা কিন্তু একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যাবেন রাকিব এন্টারপ্রাইজ থেকে। দর্শক অলরেডি কিন্তু স্ক্রিনে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশও করা আছে। আর তার কাছে আমি আপনাদেরকে অনুরোধ করব, মানে যারা নেবেন একদম অথেন্টিক কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন। ওয়ান পিস আপনারা আর কোথাও পাবেন না।
আর
আর মার্কেট অ্যাড্রেসটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, আর যেটাকে আপনারা বিশ্বাস বিল্ডার্স বলে চিনেন, নিউ মার্কেটের ঠিক পশ্চিমে মার্কেটটা। তো এই হচ্ছে নাম্বার। আচ্ছা, তো রাকিব ভাই আছেন আমাদের সাথে।
শপ নাম্বার 71।
আচ্ছা 71।
আর এটা হচ্ছে আমার ফেসবুক পেজ।
আচ্ছা
এখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক বিশাল সাইজের, তো তাকে হয় না, স্পেস হয় না, সে কারণে আমার এখান থেকে এই পেজ থেকে পারচেস করতে পারবে। কাইন্ডলি আপনারা যারা পারচেস করবেন ইন্ডিভিজুয়ালি ছবি দেখতে পারবেন এই পেজটাতে, পেজটা একটু ভিজিট করবেন।
আচ্ছা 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 ওকে।
ওগুলো আমাদের ওয়্যার হাউজে আছে আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার নিজের শপ, এখানে আসলে আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর আসার আগে অ্যাটলিস্ট একটা ফোন দিয়ে আসবেন। দেখা যায় অনেক সময় আমি বাইরে থাকি, তো যারা হচ্ছে আমাকে ভালোবাসেন, আমাকে চিনেন, আমার কাছে আইসা পারচেজ করবেন, তো সেক্ষেত্রে একটু কল দিয়ে আসবেন। মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন খোলা থাকবে। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই আছে।
আচ্ছা আচ্ছা
কষ্ট করে এই নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের আগের ভিডিওতে কি এই নাম্বারই ছিল না নাম্বার চেঞ্জ হয়েছে?
নাম্বার এটাই ছিল, এগুলাই ছিল।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমরা কিছু কালেকশন দেখাই, আমরা কথা না বাড়িয়ে। জি ভাই একটু দেখান গোল্ডেন আইটেম এগুলো।
ফার্স্টে আমি একটু দেখাবো হচ্ছে ফার্স্ট কালেকশন থাকবে এই যে এগুলো। তিনটা হচ্ছে আপনার কত আসে, তিনটা আসে 750 টাকা।
আচ্ছা ওকে।
আর এখানে একটা ফ্লাওয়ার বেজ আছে, এই ফ্লাওয়ার বেজটার প্রাইস আসবে আপনার 900 টাকা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, 900 আর 750 টোটালি আপনারা প্রাইসে হিসেব করে নেবেন।
আচ্ছা, মানে এটা পার স্টিক কত করে আসবে? 200।
পার স্টিক 250 করে আসবে।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এটারও পার স্টিক 250 টাকা করে পড়বে। এই যে 250 করে পড়বে, প্লাস হচ্ছে এটা পড়বে জি এই যে,
একটু ফুলটা দেখান আমাদেরকে। আচ্ছা দর্শক, কেউ যদি আপনারা এই ফুলটা এইভাবে নিতে চান তো পার স্টিক 250 টাকা করে পাবেন।
তাহলে এখানে তিনটা স্টিক আছে 750, আর ফ্লাওয়ার বেসটা হচ্ছে 900।
আচ্ছা আচ্ছা, একটু সাজান, আমরা একটু দেখাই।
এই যে
জি দর্শক এই যে দেখেন, কেউ যদি কাউকে গিফট করতে চান বা নিজের, আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, পড়লে ভাঙবে না, আর অরিজিনাল চাইনিজ, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করা, বাংলাদেশি না।
আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা, আর এটা পড়বে 750 টাকা।
আচ্ছা, ওকে। আপনারা চাইলে ফ্লাওয়ার আরো অ্যাড করতে পারেন, তো সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। আর কেউ যদি বলেন যে না ভাই আমি কম নিব, সেক্ষেত্রে দামটা কমবে, তো সেটা আপনাদের রুচি।
জি,
আচ্ছা, ওকে, তারপরে নেক্সট।
তারপরে আমাদের নেক্সট কালেকশন থাকবে এই যে লণ্ঠনগুলা, এই যে এখানে যে লণ্ঠনগুলা দেখা যাচ্ছে এগুলো খুবই ইউনিক।
আচ্ছা, ওকে,
আপনি চাইলে এগুলোর মধ্যে এরকম ফ্লাওয়ার দিয়ে রাখতে পারবেন। আমি ওই দেখাই দিচ্ছি, আপনারা অন্য ফ্লাওয়ারও দিতে পারবেন, এগুলাতে ক্যান্ডেল স্ট্যান্ডও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম ভাবে ফ্লাওয়ার দিয়ে আপনারা কষ্ট করে এরকম মুড়ায় সুন্দরভাবে বড় বড় গোলাপ ফুলগুলা দিয়ে এভাবে সাজায় রাখতে পারবেন এটাকে।
মানে জাস্ট একেবারে গার্ডেনের মতো।
জাস্ট এই যে দেখেন কত সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি আরেকটা দিয়ে সাজায় রাখছি। এই যে দেখেন, এই যে, এই যে,
ওয়াও, কি চমৎকার।
এই যে দেখেন ভাই কেমন লাগছে দুইটা। এই যে দেখেন, এগুলো কিন্তু কালার ইনশাল্লাহ গ্যারান্টি আছে, কালার কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, এগুলাকে কি বলে ভাই?
এগুলো লণ্ঠন বলে আর কি।
লণ্ঠন।
জি, এগুলোর মধ্যে ক্যান্ডেল দিয়েও সাজানো যায়, জি হ্যাঙ্গিং করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যাঙ্গিং করে। আচ্ছা আচ্ছা
এই যে এভাবে আপনি ঝুলায় রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
এগুলো আপনার এই যে দুইটার সেট এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এগুলো আপনার সিঙ্গেল কিন্তু নেওয়া যাবে না, দুইটার সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলোর মধ্যে রমজান মাসে ক্যান্ডেল দিয়ে রাখে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এগুলো মক্কা মদিনাতে গেলে দেখা যায় ভাইয়া, ঠিক আছে, এই জিনিসগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো এটা দুইটার সেটের প্রাইস আসবে আপনার ৭৫০০ টাকা, দুই পিসের সেট শুধু, ঠিক আছে, ৭৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০। আচ্ছা, ওকে ওকে,
তারপরে পিছনে আরেকটা আছে, ওইটাও খুব ইউনিক, ঠিক আছে। এই যে পিছনের এই যে এটাও দুইটার সেট, এটাও দুইটার সেট। এটার দুইটার সেটের বিশেষত্বটা হচ্ছে এটা একদম মসজিদের গম্বুজের মতো, ঠিক আছে, সুন্দর লাগে।
আচ্ছা, ওকে,
এটা তো আপনি চাইলে এইভাবে ফ্লাওয়ার দিয়ে দিলেন, ঠিক আছে, আপনার খুশি মতো আপনার মন মতো ফ্লাওয়ার দিলেন বা যা কিছু খুশি দিতে পারলেন।
আচ্ছা
তারপরে হচ্ছে এটার এই যে ছোটটার মধ্যে ধরেন এই কালারের একটা ফুল দিলাম, জাস্ট আমি ডেকোরেশনটা বুঝাই দিই অডিয়েন্সকে যাতে বুঝতে পারে সবাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন এভাবে একটু দিয়ে সাজাই রাখলাম, ঠিক আছে, হয়ে গেল গা সুন্দর। এই যে এটা দুই পিসের সেট পড়বে আপনার ৮৮০০ টাকা, এটা দুই পিসের সেট ৮৮০০ টাকা প্রাইস আসবে।
আচ্ছা আচ্ছা, ২ পিসের দাম হচ্ছে এটা আসবে ৮৮০০ টাকা।
তারপরে হচ্ছে ৮৮০০ টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে এই যে হাই কোয়ালিটির এই একটা টপ, এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের মধ্যে ভাইয়া,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আরো প্রচুর কালেকশন আছে, তো আমরা কিন্তু গোল্ডেনের মধ্যে আরেকটা ভার্সন নিয়ে আসছি, এই যে দেখেন।
এটা কিন্তু খুব প্রিমিয়াম ভাই, খুব লাক্সারি একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা সম্পূর্ণ সিরামিকের, এই বেসটা পুরো সিরামিকের, আর এই ফ্লাওয়ার গুলো হচ্ছে কাপড়ের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন, আর এটা হচ্ছে ঘাস, গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন এই সিরামিকের এটা সম্পূর্ণ বেজের মধ্যে, এটা খুবই লাক্সারি। এটা টোটাল প্রাইস আসবে আপনার 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা নিচের অংশটা থাকবে এরকম সিরামিক।
দেখেন কত ফ্লাওয়ার দেয়া আছে এটাতে। জি, এটা সিরামিকের ভাইয়া, মনে হয় যে মেটাল, কিন্তু এটা সিরামিক, ঠিক আছে।
আচ্ছা, সিরামিকের। আচ্ছা, তো অনেকে কিন্তু আপনারা সিরামিকের কিন্তু শোপিসগুলো দেখতে চাচ্ছিলেন, তো দর্শক তারা কিন্তু আপনারা এগুলো নিতে পারেন।
এই যে জি, এই যে এটা 3500 টাকা পড়বে প্রাইস।
আর দামটা একেবারেই চিপ দর্শক। এটা দেখেন উপরে পুরা গোলাপের গার্ডেন, নিচে আবার কিন্তু ঘাসের একটা ফ্লেভার পাবেন আপনারা, প্লাস নিচে হচ্ছে টপটা পাবেন।
জি,
আচ্ছা, 3500 টাকা, খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা নিতে পারেন।
3500 টাকা। জি,
ভাই উপরেই থাকুক না।
তারপরে হচ্ছে আপনার এই যে এই একটা কালেকশন আছে, এটাও সিরামিকের মধ্যে মোস্ট একটা ট্রেন্ডিং একটা কালেকশন।
জি আচ্ছা নেক্সট। আচ্ছা, মোস্ট ওয়ান্টেড কালেকশন এটা।
এটা এই যে সিরামিকের মধ্যে দেখেন, এটা এই যে দেখেন, এটা খুবই বড় সাইজ।
আচ্ছা দর্শক এগুলা, আচ্ছা এগুলা যদি আপনারা ডাইনিং এর মিডলে সাজিয়ে রাখেন, ডাইনিং এর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে একেবারে।
দেখেন ভাই এটা কত বড় সাইজ। এই যে আমি একটু সাইজ মেজারমেন্ট একটু মেপে দেখাই ভাই, বুঝতে পারবে মানুষজন।
আচ্ছা ওকে,
এই যে ধরেন আপনার 16 ইঞ্চি সাইজ, হ্যাঁ।
আচ্ছা ওকে,
তারপরে এই যে দেখেন বেসটা দেখেন, এই যে নিচের বেসটা দেখেন কতটুকু সাইজ, নিচের বেসটা,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা চাইলে আচ্ছা ভাই,
নিচের বেসটা আছে আপনার 10 ইঞ্চির মতো।
আচ্ছা ওকে,
এটার কিন্তু কালার গ্যারেন্টি, কালার কিছু হবে না, 5-10 বছরে এই বেজের কালার কিছু হবে না।
আচ্ছা কালার, আচ্ছা
ফ্লাওয়ারটা আপনারা আপনাদের মতো যত্ন করে ওয়াশ করবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 4800 টাকা, 4800 টাকা।
4000, মানে এটার দাম একটু বেশি হবে না?
জি 4800। এটা বিশাল সাইজের একটা টপ ভাই, খুব লাক্সারি একটা প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, 4800।
জি 4800 টাকা।
আচ্ছা ওকে, তারপর নেক্সট।
তারপরে এই যে এই একটা আছে, এই যে এটাও খুব বিশাল সাইজের ডাইভ ফ্লাওয়ার দেয়া, এটা 4800 টাকা।
দর্শক দেখেন আপনারা, আসলে এখানে বাড়িয়ে বলার কিছু নাই। তো আসলে এই সমস্ত ডেকোরেটিভ আইটেমগুলো যদি আপনার ঘরে
দেখেন ভাই, আপনি 10টা প্রোডাক্ট না রেখে এগুলো সব সরাই দিয়ে মাঝখানে যদি এরকম একটা জিনিস দিয়ে রাখেন ভাই, খুব চমৎকার লাগবে ভাই, এক কথায় জোস। জি
আসলে একদম গেটআপটা চেঞ্জ হয়ে আসবে। আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার 4800 টাকা, একই প্রাইস 4800 টাকা।
এটা 4800, 4800 টাকা। আচ্ছা ওকে,
তারপরে ভাইয়া এই যে বিগ সাইজের স্ট্যান্ডের মধ্যে, বিগ স্ট্যান্ডের মধ্যে এই ফ্লাওয়ারটা, এই দেখেন স্ট্যান্ডার্ড টোটাল সাইজটা আমি একটু দেখাই দিই। এই যে দেখেন আপনার স্ট্যান্ডার্ড সাইজ আছে 26 ইঞ্চি, 25 ইঞ্চির মতো।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর মেনলি হচ্ছে এটা আপনার ওই যে দেখা যায় যে আপনার খাটের দুই পাশে দুইটা ফ্লাওয়ার বেস দিলেন, ঠিক আছে, আপনার ড্রয়িং রুমে ঢোকার সময় দুই পাশে দুইটা কালার কম্বিনেশন দিয়ে গোল্ডেনের মধ্যে দুইটা ফ্লাওয়ার বেস দিলেন।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনি চাইলে একই রকম নিতে পারবেন, আমরা দিতে পারবো আপনাদের। এই যে এই স্ট্যান্ড গুলা নিতে পারবেন, যেমন এই একটা ফ্লাওয়ারের সেটআপ আছে, এটাও দুইটা নিতে পারবেন, দুইটা 10টা 50টা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট।
ভাই একটু এখান থেকে দেখাই, আমরা উপর থেকে দেখাই।
জি এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, এই যে
দর্শক এই যে দেখেন আপনারা, খুবই লুকটা দেখেন আপনারা, খুবই চমৎকার, জাস্ট ওয়াও।
এই
কিন্তু যে কোনো, আচ্ছা
র্যান্ডম ওয়াশেবল, ওয়াশ করা যাবে, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কিন্তু মুছে রাখবেন জিনিসটা। মুছে রাখলে কি হবে, জিনিসটার কালারটা লাইফ টাইম থাকবে।
আচ্ছা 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 ভাই কোনটার দাম কত আসবে?
এটার প্রাইস আসবে আপনার, এটার প্রাইস আসবে আপনার ফ্লাওয়ার সহ না ফ্লাওয়ার ছাড়া বলবো প্রাইস।
আচ্ছা আপনি কমপ্লিট ফুলটা বলেন আলাদা আর স্ট্যান্ডটা।
এখানে তিনটা স্টিক আছে, তিনটা স্টিক আছে, আমি একটু বোঝাই দিই, একটা দুইটা তিনটা, এক একটা স্টিকে ফ্লাওয়ার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা করে ফ্লাওয়ার আছে এক একটা স্টিকে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
তাহলে 30টা ফ্লাওয়ার আছে এখানে, ঠিক আছে, 30টা ফ্লাওয়ারের মতো আছে।
আচ্ছা আচ্ছা
আর এই স্ট্যান্ডটা হচ্ছে এই যে সম্পূর্ণ মেটালের, অনেক হেভি।
আচ্ছা ওকে,
এটা পুরো সেটটার প্রাইস আসবে আপনার 6500 টাকা। এই যে এটা 6500 টাকা প্রাইস আসবে, 6500।
6500। আচ্ছা আচ্ছা, আর ফুলটা আলাদা দাম আসবে।
জি না, শুধু এই পুরো সেটআপ, আমি ফ্লাওয়ার সহকারে এভারেজ দাম বলে দিচ্ছি, ঠিক আছে, 6500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 6500। আচ্ছা আর এটা আরেকটা?
আর এই যে শুধু যদি ফ্লাওয়ারটা আলাদা নেন, ফ্লাওয়ার তিনটা স্টিক পড়বে আপনার 2500 টাকা, তিনটা স্টিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে বেসটা পড়বে আপনার বাকিটা আর কি, হিসেব করে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট। তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
তারপরে এই যে দেখেন এই একটা আছে, এই যে এই একটা আছে, এটাতে আপনার ফ্লাওয়ার আছে কয়টা, স্টিক আছে, অনেকগুলো স্টিক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্টিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরকম ফ্লাওয়ার বেস, এটার কিন্তু একটু প্রাইস কমে আসবে ভাই, এটা পড়বে আপনি 6000 টাকা, 6000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা ওকে, 6000। আচ্ছা ওকে, তো দর্শক
আর আপনি শুধু ফ্লাওয়ারটার প্রাইস আসবে, শুধু যদি এই ব্রাঞ্চ ফ্লাওয়ারটা নিতে চান আপনার, এটার প্রাইস আসবে আপনার 2000 টাকা পুরো বেসটা।
আচ্ছা ওকে, তো দর্শক পুরো সেটটা নিলে আমার মনে হয় সুবিধা, মাত্র 6000 টাকা। একটু তাকান ভাই, মাত্র 6000 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আমরা সেকেন্ড যেটা দেখিয়েছি সেটা কিন্তু নিতে পারবেন। আচ্ছা তো দর্শক খুবই চমৎকার কালেকশন।
তারপরে এই যে দেখেন একদম ন্যাচারাল একটা ফ্লাওয়ারের কালেকশন আছে, এটা একদম ন্যাচারাল লাগবে, কথাটা বুঝছেন ভাইয়া, এটা একদম ন্যাচারাল প্রোডাক্ট,
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা মানে ফ্লোরও রাখতে পারবেন, চাইলে পায়া হিসেবেও আপনি ব্যবহার করতে পারবেন।
স্ট্যান্ড ইয়ে করতে পারবেন। জি
আচ্ছা আচ্ছা, আর গাছটা কিন্তু দর্শক খুবই চমৎকার, এই যে দেখেন আপনারা গাছটা খুবই সুন্দর, তো চাইলে আপনারা নিতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন, জি
আচ্ছা এটা কত ভাই একটু উঁচু করেন, আমরা একটু হ্যাঁ উঁচুতে ধরে দেখাই।
এটার প্রাইসটা আসবে আপনার মাত্র 4000 টাকা।
আচ্ছা মাত্র 4000 টাকা।
এটার অনেক সাইজ হয়, এটা কিন্তু বিগ সাইজটাই, আমি আপনাকে একটু মেজারমেন্ট করে দেখাই, সেজন্য আমার মেজারমেন্ট টেপটা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাইয়া 32 ইঞ্চি 33 ইঞ্চি আছে, আর এই যে দেখেন পাশে কতটুকু আছে, পাশে 10 ইঞ্চি আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এটার প্রাইস আসবে 4000 টাকা ভাইয়া। আর যেটা দেখতে পারতেছেন এগুলো প্রত্যেকটাই ওয়াশেবল, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এটা ওয়াশেবল, একদম ন্যাচারাল পাতা দেখা যায়, অনেকে চায় গার্ডেনে রাখার জন্য, আবার অনেকে বাসায় বারান্দায় বেলকুনিতে রাখে। দেখা যায় আপনার ন্যাচারালটা যদি লাগানো হয় মশা হয়, সেক্ষেত্রে এখন তো ডেঙ্গুর আবির্ভাবটা ঢাকার শহরের মধ্যে বেশি বা ঢাকার বাইরেও বেশি, তো সেক্ষেত্রে সবাই আর্টিফিশিয়াল গুলাই নেয়।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের নাম্বারটা একটু দেখিয়ে দেন আমাদেরকে আরেকবার।
জি আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে এই যে এটা, রাকিব এন্টারপ্রাইজ 01, এটাতে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর প্লাস এই যে আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করবেন, যারা হচ্ছে কেনাকাটা করতেছেন, এনাদার আরো আইটেম দেখা যায় যে সবকিছু তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো কষ্ট করে এটা ভিজিট করবেন। প্লাস হচ্ছে এইখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে।
ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।